হুম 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 এই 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 হুম হুম কবে থেকে এসব চলছে?
প্রথম রাত থেকে এটাই সমস্যা স্বামীজি।
হুম বল, ফার্স্ট নাইটে কি হয়েছিল?
কিছুই তো হয়নি।
হুম
বেটা, আমি শান্তির কথা বলছি না, এখানে প্রেতকে ডাকছি আমি, তাই জিজ্ঞাসা করছি, জবাব দাও।
হুম, হ্যাঁ, কি করে বলবো আমি?
যদি না বলো ভূত কি করে ভাগাবো আমি? আহ! হ্যাঁ বল।
ওই রাতে। সুজিতা, তোমার কি কোনো ডাকনাম আছে?
হুম
না থাকলেও কোনো ব্যাপার না, আজ থেকে তোমাকে সুজি করে ডাকবো। হ্যাঁ
আমি না খুব ক্লান্ত আছি, চলো শুয়ে পড়ি।
হ্যাঁ, আজকে আমাদের প্রথম রাত্রি।
কি বললে?
হুম, First night.
লাইফের প্রথম মিট অন্যদিনও হতে পারে না?
কেন নয়, কিন্তু ভেতরে ভেতরে একটা ফিল, আর ওই ফিলের ভেতরে একটা ড্রিম আছে, আর ওই ড্রিমের ভেতরে একটা ওইটা আছে। হ্যাঁ, এটা কি আবার সুজি, এভাবে তাকাচ্ছ কেন? সুজি,
ভেতরে ভেতরে একটা অনুভূতি, আর সেই অনুভূতির ভেতরে স্বপ্ন, আর সেই স্বপ্নের মধ্যে ওই ওই মানে কি? হ্যাঁ, যাও বাইরে যাও।
সুজি, কি এটা? খামোখা মেজাজ করে আমাকে ভয় দেখাচ্ছ নাকি? হ্যাঁ,
যেখানেই একলা মেয়ে পেলে সেখানেই পাশে এসে বসবে কি? আর ঘুরে ঘুরে তাকাবে নাকি?
হ্যাঁ?
হাতটা ছোঁবে নাকি? যাও বাইরে, বললাম না বাইরে যেতে।
আরে এটা তোমার কি হয়ে গেছে এমন? এসব কি?
হে, বাইরে যাবে বললাম না যাওয়ার জন্য।
এটা কি? সুজি রিল্যাক্স রিল্যাক্স, কি হয়েছে?
কে সুজি? আমি কে জানিস? হুম,
হুম,
আমার নাম কুকুমা। আমার সঙ্গে পাঙ্গা নিলে না তুই খালাস। যাবে,
আরে সুজি আমার কথাটা শোনো।
বাইরে যাবে, যাও বাইরে, বললাম না যাওয়ার জন্য।
ছি মা,
কি হয়েছে, চিৎকার করছিস কেন? এই সময় এখানে এসে বসে আমাকে ডাকছিস কেন?
বসো মা।
হ্যাঁ বল। হ্যাঁ,
মা, সুজি কিন্তু কোনো সাধারণ মেয়ে নয় মা।
কি বলছো তুমি? ও মেয়ে নয়?
হুম হুম,
তোমার কথার মানে ও কোনো ভগবান?
ওর চেয়েও বড় কিছু মা।
তার থেকেও বেশি মানে? আরে কি হয়েছে বলো না।
বললাম না, ওর চেয়েও বড় কিছু মা।
হ্যাঁ, ওর থেকেও বেশি মানে?
ওটাই মা, তার চেয়েও মারাত্মক।
হুম, ওর থেকেও বেশি শুনে আমার জ্বলন হচ্ছে।
হুম
আমার পছন্দের মেয়ে না ও, তো এরকমই থাকবে। ঠিক আছে ঠিক আছে, আমার তো ঘুম আসছে, সকালে কথা বলছি আমি, তুমি গিয়ে শুয়ে পড়ো, যাও।
মা, সকালে আমি তোমাকে বলতে পারবো না মা।
হুম, কি হয়েছে বলো না।
প্রথম রাত থেকে এখন অবধি আমি একটুকু ঘুমাতে পারিনি মা।
হুম, এইভাবেই হায়া লজ্জা ছেলে তোমার বাবা তার মায়ের কাছে গিয়ে বাচ্চাদের মতো বলেছিল, তোমাকে কি করে বলবো এক সপ্তাহ ধরে ঘুমই আসছে না আমার।
আরে মা, আমাকে একটু বোঝার চেষ্টা করো, কেন কাটা ঘায়ে নুনের ছিটা দিচ্ছ?
হুম, ওগো একটু ভেতরে এসো।
হ্যাঁ,
হ্যাঁ, এ ও তোমাকে ডাকছে, তুমি যাও না।
ও আমাকে ডাকছে, কিন্তু তুমি কীভাবে বুঝলে?
আরে আমিও তো ভালো মতো শুনতে পারি না।
আমি তো শুনতেই পাইনি মা, তুমি কি করে শুনতে পেলে?
এ কি বলছো তুমি?
ওর উপরে কোনো কুকুমা প্রেতের ছায়া আছে।
হ্যাঁ, প্রেত কি?
হ্যাঁ
দেখ আমার খুব ভয় করছে, এমন কথা কেন বলছিস তুই? আমার কথা শোনো তো, সকালে ওঝাকে বাড়িতে ডেকে প্রথমে ভূত তাড়াই। এখন তুমি যাও, আমার ঘুম পাচ্ছে।
মা, মা ওঠো মা।
আরে যা।
হুম।
গুনা, গুনা, রেডি আছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, রেডি হয়ে এখনই আসছি। হ্যাঁ এখন চলো নাকি?
হ্যাঁ এসো যাই।
মা, মা, আমরা দুজন একটু বাইরে যাচ্ছি।
হ্যাঁ বলো। হ্যাঁ সাবধানে যেও বাছা।
হ্যাঁ চলো যাই।
হুম। গোনা, আমরা দুজন বাইরে যাচ্ছি, ওখানে গিয়ে আমাকে ডিস্টার্ব করবে না, বুঝেছো?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আরে ঠিক আছে, চলো তো।
ছেলের সুখের জন্য একটা ভালো মেয়ে দেখে ওর বিয়েও করিয়ে দিলাম, কিন্তু যবে থেকে বিয়ে হয়েছে আমার শান্তি চলে গেছে। এটা ভগবানের অভিশাপ তো নয়, কিংবা কোনো দোষ হবে। মনের শান্তির জন্য তান্ত্রিককে ডেকে পূজা করি, হয়তো পূজা করার পরে সব কিছু ঠিক হয়ে যায় তো ভালো। যদি এটা এখানেই ছেড়ে দিই তো আমার ছেলের মানসিক স্থিতি খারাপ হয়ে যাবে। হুম
এটাই হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আর তোমাকে কিচ্ছু বলার প্রয়োজন নেই। এবার দেখো তুমি। দক্ষিণা কোথায়? তাড়াতাড়ি রাখো, রাখো।
হুম, এই নিন।
তবে কালী মা আমার ভেতর প্রবেশ করে হ্যাঁ, ভূতকে ভাগাবে। এর থেকেও ভয়ঙ্কর ভূত দেখেছি আমি আগে। এবার তাহলে দেখো, এই এর শরীরের মধ্যে লুকিয়ে থাকা আত্মা, তুই যেই হস তুই আমার সামনে এখনই বেরিয়ে আসবি। বেরোবে সে তুই যেই হোস বেরিয়ে আসতে বলছি। এই হুম, তোর যা কিছু চাই সেগুলো সব বলার পর মার খাওয়া ছাড়া আজ্ঞা পালন করেই হাজির হয়ে যায় এখানে তুই। আয়, সত্যি সত্যি মেরে তোকে শেষ করে দেবো বলছি। শান্তির কথা শোনার পরেই বড় বড় ভূত পালিয়ে যায়। আর যদি তোকে ঘরের কোনো কোনায় দেখতে পাই, তোকে তাহলে মন্ত্রশক্তি দিয়ে বেঁধে একদম তোকে এই মাটির তলায় পুঁতে দেব আমি। আর তারপরে তুই কিচ্ছু করতে পারবি না। এই চলে আয়। কে তুই? নর মাদা, কে তুই? এই তোকে কোথাও ছাড়বো না আমি, বল, মুখ খুলে বলবি নাকি না? হেই, হ্যাঁ।
হুম
হুম, বাঁধো।
মা।
হুম, এখানে কি?
রাত্রে। হুম
হ্যাঁ ঠিক আছে স্বামী।
হুম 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 হুম। ভূত আর এখানে কোথাও নেই,
হ্যাঁ?
এখানে আছে।
হুম।
হুম হুম হুম।
ও
ওং চমক বালাজা মক্কালালা, দূর হয়ে যাও। হুম, হায়,
আ আ আরে আরে আরে, এটি কি হলো?
হুম, হ্যাঁ, জলে ছিটা দাও।
সুজি, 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 হ্যাঁ হ্যাঁ, সুজি, সুজি।
বেটি, আরে রে,
সুজি, ওঠো মা, আপনাদের এবার কোনো কিছুতে আর ভয় নেই।
স্বামীজি, অনেক আনন্দ হলো। আও, ধন্যবাদ স্বামীজি।
হুম,
হে ভগবান।
আসো আসো।
মাতা, মেয়েটাকে বলো ভালো করে যেন আরাম করে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে?
হুম, হ্যাঁ বলে দেবো স্বামী। হ্যাঁ ঠিক আছে স্বামী।
এইটা কাছে রাখো, আয়ুষ।